ওই খালি সাইডটা বাদ।
হ্যাঁ
ভাই
জি ভাই, আচ্ছা আমি ভিডিওটা করতেছি, এই পাশ দিয়ে যাই না,
হ্যাঁ আমার সব
ওই ওই পাশেরটাও ই করেন।
আমার সুন্দর গুলো
তুমি বুঝছো? এবে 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 হ্যাঁ
ভাই, আমার
হেভি না, হেভি না,
জি হ্যাঁ
তো আশীর্বাদ আছে, আমার সুন্দর করবে কারণ
হেভি না।
এই যে না
হ্যাঁ, ওটা তো নেই, আর ওই পাশে তো আছে, ওইটা ওই করেন।
এই যে এই যে এই যে
ভাই, আমি খানা খানা হয়েছে জায়গা। হ্যাঁ তোমার
মনে হয় এই যে তুলতাই কারো ওখানে আরেকটু তুললা লই
আসসালামু আলাইকুম কৃষক ভাই বোন বন্ধুগণ, আর যারা কৃষক ছাড়াও যারা আছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। সামনে হচ্ছে কুরবানির ঈদ, আর কুরবানির জন্য আমাদের যথেষ্ট প্রস্তুতি নেওয়া আছে আল্লাহর রহমতে। এই দেখতে পারতেছেন সব সব কুরবানির জন্য প্রস্তুত হচ্ছে।
ছোট বাচ্চা
আপনারা যদি পছন্দ করেন সরাসরি এসেও দেখতে পারেন খামারে, প্লাস হচ্ছে অনলাইনের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
এই যে মনে ভাই এই পাশে
ছোটো আছে, সব ক্যাটাগরিরই আছে আর কি, সব ক্যাটাগরি আছে, ছোটো আছে, মাঝারি আছে, বড় আছে, এগুলো সব দাঁতিল, সমস্যা নাই ইনশাল্লাহ।
সব করা গেলি, সব কিছু দাঁতি।
আপনারা আসবেন, পছন্দ করে আপনারা নিয়ে যাবেন ইনশাল্লাহ, ন্যায্য মূল্যেই পাবেন, দামাদামি নিয়ে ইনশাল্লাহ আল্লাহর রহমতে অন্য জায়গার মতো বার্গেনিং হবে না। আর ইন্ডেক্সে আমাদের ঠিকানা দেওয়া থাকবে, সেই ঠিকানা অনুযায়ী আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে এই সবগুলো হচ্ছে,
হ্যাঁ কোন মাথাতে তুল ভাই?
হ্যাঁ উঠাচ্ছি, আপনি যান, একটু এদিকে ঘুরতে হবে ভাই।
ঘন্টা দূরটাই আছে,
ভাই এই যে
ঘন্টা দূরটাই আছে,
হ্যাঁ হ্যাঁ,
হেডি হেডি উঠতো না।
না ওটা না, এই যে এগুলা দেখাচ্ছি, খাবার দিতেছে।
হ্যাঁ আলাদা।
কালকে স্যাররা আসবে তো, স্যাররা দেখবে আর কি।